আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জানিয়ে দিব 29শে আগস্ট শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার জেলার আবহাওয়া কেমন থাকতে চলেছে। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিন সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন। আমরা কেবল বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে আবহাওয়ার খবর প্রচার করে থাকি। প্রথমেই জানাবো সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, তারপর হচ্ছে বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। তাছাড়া এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, ইটনা সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। এখন জানাবো ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, তারপর হচ্ছে বাহাদুরবাদ, চররাজিপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল, ভালুকা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানানো হয়েছে। এখন জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, রংপুর বিভাগের পঞ্চগড়, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, তারপর হচ্ছে রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর, এদিক থেকে রয়েছে বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। এখন জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আগামীকাল 29শে আগস্ট রোজ শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগের গোমাস্তাপুর, মহানপুর, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, তারপর হচ্ছে বাঙ্গুরা, এদিক থেকে সিংড়া, নন্দীগ্রাম, আলমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, পরশা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তবে এদিক থেকে নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, তারপর হচ্ছে তারাস রয়েছে, এদিক থেকে আপনার মেহেরপুর, আলমডাঙ্গা সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। এখন জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলাতে বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তো ভিউয়ার্স, ঢাকা বিভাগের শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানানো হয়েছে। তবে এদিক থেকে ঢাকা, ধামরাই, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, দোহার, শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তবে এদিক এছাড়াও কাপাসিয়া, এদিক থেকে নরসিংদী জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তবে কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, এদিক থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। এখন জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে খুলনা বিভাগের খুলনা, অভয়নগর, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, কাউখালী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে মংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে।
এখন জানিয়ে দিব বরিশাল বিভাগের যেসব অঞ্চলে বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তো ভিউয়ার্স, আগামীকাল 29শে আগস্ট রোজ শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বরিশাল, মেহেন্দিগঞ্জ, ভোলা, দৌলতখান, বুরহানুদ্দিন, বাউফল, লালমোহন, পটুয়াখালী, ধুমকা, বেতাগী, রাজাপুর, ঝালকাঠি, স্বরূপকাঠি, কোতোয়ালিপাড়া, এদিক থেকে রয়েছে কালকিনি, মাদারীপুর, রাজাউর, তারপর হচ্ছে শরীয়তপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন জানিয়ে দিব কুমিল্লা জেলার যেসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, লাকসাম, চাটখিল, সোনাইমুড়ি, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, বড়চরকালিয়া, হাজীগঞ্জ, চান্দিনা, কোম্পানিগঞ্জ, কুমিল্লা, শশীডাল, বুড়িচং সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানানো হয়েছে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের যেসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তো ভিউয়ার্স, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। তার মধ্যে দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ পুরো চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর থেকে আরেকটা কথা জানানো হয়েছে যে আগামী সোমবার রাত্র থেকে বাংলাদেশের ভিতরে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় আপনার শুরু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সোমবার দিন মাঝরাতের পর থেকে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের ভিতরে আঘাত হানতে পারে এবং চট্টগ্রাম বিভাগ সহ উপকূলীয় অঞ্চল বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগ সহ এদিক থেকে যশোর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে এই ঘূর্ণিঝড়টি বৃষ্টিপাত ঘটাবে এবং অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি সহ ঝড় বৃষ্টি ঘটানোর সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর।